মনে হচ্ছে পায়ের নখের উপরে দাঁড়ায় আছে। এটা কি ভাই?
রয়্যাল টেডি ভাই, অরিজিনাল রয়্যাল টেডি,
একদম লাল টকটকা, একদম কুচকুচে কালো, দেখেন মাশাআল্লাহ, জেড ব্ল্যাক বলে এটা না?
জেড ব্ল্যাক. জি ভাই,
তো ভাইজান কত চান এই পেয়ারটা?
আজকের জন্য এই পেয়ারটা মাত্র
টাকায় ব্ল্যাক বিউটি, তাও ডিম বাচ্চা।
গ্যারান্টি 100তে 100 ভাই।
তো বাচ্চাটা তো এখন নিজে খাইতে পারে, ঠোকরা নিজে খাইতে পারে।
ঠোকরা নিজে খেতে পারে ভাই।
কত চান ভাই এই পেয়ার?
জি
পুরো ফুল প্যাকেজ।
1500 টাকা ভাই আজকে।
তো চুইনা চুইঠাল একটা পেয়ার, কালো মুসালদম একটা পেয়ার, পুতুল গররা একটা পেয়ার, মাত্র 1800 টাকা।
তোর গেলে 10 দিন
পুরা ইউ শেপের কবুতর দেখেন, পুরাপুরি।
দিতে পারবে না ভাই। কোয়ালিটি দেখেন না কবুতরের, দোনোটা নরমাদি দেখেন না,
দর্শক নর্মাদি দেখেন, পুরো বডিটাই সাদা।
দাঁড়ানোর স্টাইলটা দেখেন কবুতর।
আপনার কবুতরের খামার অথবা দোকানের ভিডিও করতে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের খুবই ভালো আছি। বরাবরের মতো নতুন আরো একটি ভিডিও নিয়ে চলে আসলাম রিয়াদ ভাইয়ের কবুতরের দোকানে। মাশাআল্লাহ রিয়াদ ভাই আজকে পুরা ঝাঁকানাকা দিছে। যেমন আজকে হচ্ছে বুদাপেস্ট আছে, এখানে যদি দেখাই এখানে আছে আপনার রয়্যাল টেডি, তারপর এখানে আছে ইন্ডিয়ান কালদম, পাকিস্তানি কালদম, নাজরা কালদম যারা খুঁজতেছেন, এদিকে আছে আপনার চন্দন, এদিকে আছে আপনার বিউটি। তা আশা করি যার যে কবুতরটা এখানে, ও এই লাইনে আবার রেসারও আছে কিছু মাশাআল্লাহ। তো অনেকগুলো রেসার কবুতর আছে, 1 2 3 4, আর এদিকে হচ্ছে 5 টোটাল। এই যে নিচে আবার আছে 6, এদিকে আছে আবার কর্মনা, এখানে যদি দেখাই লাহোরি, এখানে আছে আপনার ব্ল্যাক কেরিয়ার হুমা, এখানে আছে চুইঠাল রেসার কবুতর। আর পুরা খামার ভরা, সরি পুরা দোকান ভরাই তো কবুতর। তো কারো না কারো কোনো না কোনো কবুতর অবশ্যই পছন্দ হবে। যার যে কবুতরটা পছন্দ হয় অবশ্যই আপনারা রিয়াদ ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। রিয়াদ ভাই কিন্তু সমগ্র বাংলাদেশে ডেলিভারি করে থাকে, তবে এই ডেলিভারি চার্জটা অবশ্যই অবশ্যই আপনাদেরকে বহন করতে হবে। তো চলেন আমরা দেরি না করে রিয়াদ ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করি। রিয়াদ ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
আচ্ছা, তো আজকের কবুতরের কি অবস্থা, কেমন থাকবে?
ভাই পানির মতো দাম থাকে ভাই।
পানির মতো দাম থাকবে।
জি ভাই,
আচ্ছা, কোয়ালিটি কেমন থাকবে? পানির মতো হাই কোয়ালিটির কবুতর থাকবে, দামটা পানির মতো থাকবে, তাই তো?
হাই কোয়ালিটির কবুতর ভাই। জি ভাই,
মাশাআল্লাহ। তো ভাইজান আপনি কি সমগ্র বাংলাদেশে ডেলিভারি করেন?
সমগ্র বাংলাদেশে এবং ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গায় যদি গাড়ি যেয়ে থাকে তাহলে ডেলিভারি করে থাকি। ডেলিভারি চার্জটা অবশ্যই কাস্টমারে বেয়ার করতে হবে।
আচ্ছা আচ্ছা। আর হচ্ছে আজকে কবুতর কোয়ালিটি তো বললেন, আপনার মোবাইল নাম্বার লোকেশনটা একটু বলে দেন।
মোবাইল নাম্বার হলো 01885058345। ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই খোলা আছে এটা।
আচ্ছা ঠিক আছে, চলেন কবুতরগুলো দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। রিয়াদ ভাই কি দিলেন ভাই?
জি ভাই, প্রথমে একজোড়া সবুজ গলা দিছি ভাই।
এক জোড়া সবুজ গলা, নর্মালি তো দুইটাই একদম সেম সেম।
জি জি,
মাশাআল্লাহ, এক জোড়াই কত চান ভাই পেয়ারটা?
এক জোড়াই, জোড়াটা একদম 400 টাকা, 400 টাকা।
মাত্র, হাই সর্বনাশ, শুরু থেকেই শুরু হয়ে গেছে।
জি ভাই।
মাত্র 400 টাকায় দর্শক, সবুজ গলা একটা পেয়ার, তাও সুন্দরী সিলভার সবুজ গলা। দেখেন এটা মাদি, এই যে দেখেন চোখটা, আর এটা হচ্ছে আপনার নটটা। মাত্র 400 টাকা হলে নিতে পারতেছে। এগুলো উড়ে কেমন ভাই?
ভাই 2-2.5 ঘন্টা উড়বে কবুতরগুলা।
2-2.5 ঘন্টা উড়বে না?
জি
ঠিক আছে, চলেন পরে কবুতরগুলো দেখাই। মাশাল্লাহ মাশাল্লাহ, রিয়াদ ভাই কি দিলেন ভাই?
জি ভাই, ব্ল্যাক কর্ম না ভাই।
ব্ল্যাক কর্মনা, বোম্বাই ঝুটি একেবারে না?
জি ভাই।
মাশাল্লাহ। এই এই কিছুগুলো, এই যে দেখেন দর্শক, খুব সুন্দর একটা পেয়ার। তো ভাইজান নটটা তো পুরাই অস্থির।
জি ভাই। জি ভাই, ওই যে মাটির পিছে ঢোকে বড় যে সপ্তাহখানিক লাগবে
এগুলা কি ডিম বাচ্চা করা কবুতর? সপ্তাহখানিকের ভিতরে ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাইয়া।
ইনশাল্লাহ দর্শক, সপ্তাহখানিকের ভিতরে ডিম দিয়ে দিবে। আর কবুতরগুলো দেখেন কি সুন্দর কবুতর, মাদি তো পুরা ডিমে চলে আসছে। তো কত চান ভাই পেয়ারটা?
জোড়াটা একদম 1000 টাকা ভাই।
মাত্র 1000 টাকা।
জি
দর্শক ব্ল্যাক কর্মনা মাত্র 1000 টাকা, তাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করা কবুতর। ঠিক আছে দর্শক, মাশাল্লাহ দেখেন কবুতরগুলা আগুনের মতো লাল টকটকা। দেখেন ব্ল্যাক ড্যানিশ ভাই না?
জি ভাই,
যেই বড় কবুতর, আমার তো ক্যামেরায় ধরতে কষ্ট হয়ে যায় ভাই।
আগেরটা নট, পরেরটা মাদি।
এই যে পরেরটা মাদি না দর্শক, একটু স্থির হলে আমি কবুতরটা দেখাচ্ছি আপনাদের।
জি ভাই,
এই যে দেখেন একদম লাল টকটকা, একদম কুচকুচে কালো, দেখেন মাশাল্লাহ, জেড ব্ল্যাক বলে এটা না দর্শক?
জেড ব্ল্যাক। জি ভাই, কবুতরের কোয়ালিটিটা দেখেন ভাই,
একদম একদম পা টান টান করে দাঁড়ায় আছে, অনেক বড় কবুতর মাশাল্লাহ। আর ড্যানিশ কবুতর একটু বড় না হলে ভালো লাগে না। শেপটা দেখেন,
গলার শেপটা দেখেন বিশেষ করে ভাই।
দেখেন গলার শেপ পুরা জিরাফ গলা এবং তোতা শেপ, সরি ডাউন শেপের কবুতর, একদম টকটকা লাল গিয়ারের। ভাইজান নর্মাদি ঠিকঠাক আছে?
জি ভাই, একবার ডিম বাচ্চা করছে।
মাত্র একবার ডিম বাচ্চা করছে না মাশাল্লাহ।
জি ভাই,
দর্শক দেখেন মাত্র একবার ডিম বাচ্চা করছে। কত চান ভাই পেয়ারটা?
পেয়ারটা আজকের জন্য দামাদামি করলে 2000 টাকা, নিলে একদম 1350 টাকা।
দর্শক অবাক করা কাণ্ড, ড্যানিশ কবুতর মাত্র 1350 টাকা, এটাও কি সম্ভব এই সময় রিয়াদ ভাই?
সম্ভব সম্ভব ভাই, আলহামদুলিল্লাহ সব সম্ভব।
সব সম্ভব। দর্শক দেখেন এটা হচ্ছে নটটা, আর এই যে এটা হচ্ছে মাদিটা, দেখেন মাত্র 1350 টাকায় ব্ল্যাক ড্যানিশ কবুতর, একদম আগুনের মতো লাল টকটকা। ঠিক আছে দর্শক শেপটা দেখেন মাশাল্লাহ। রিয়াদ ভাই ব্ল্যাক বিউটি, দর্শক ব্ল্যাক বিউটি একদম তোতা শেপ এবং জিরাফ গলা, অনেক বড় সাইজ।
জি ভাই, ব্ল্যাক বিউটি,
এটা কি নর না মাদি?
এটা নর ভাই, এই ভাই মাদি,
এটার মাদি নাই দর্শক, এই হচ্ছে এটার মাদি,
ডিম বাচ্চা 100-তে 100 গ্যারান্টি ভাই,
ডিম বাচ্চা 100-100 গ্যারান্টি।
100-100 গ্যারান্টি।
দর্শক বিউটিগুলা দেখেন, আমি দেখাচ্ছি আপনাদের। আসলে কবুতরগুলো বড় সাইজ, এই কারণে আসলে বুঝাইতে একটু, ওই যে দেখেন তাতেই লাফালাফি করে।
এই যে দেখেন কবুতরটা, মাশাআল্লাহ। নটটার অ্যাক্টিভিটিসটা দেখছেন, মাদিটা দেখেন। বিউটির অবশ্যই আপনারা শেপ দেখে কবুতর নেবেন। দেখেন শেপ সুন্দর না হলে কিন্তু বিউটি আসলে দেখতেও সুন্দর হয় না। দেখেন একটু দাঁড়াও, একটু স্থির হও। এই যে দেখেন, আশা করি আপনারা বুঝতে পারতেছেন। তো ভাইজান কত চান এই পেয়ারটা?
আজকের জন্য এই পেয়ারটা মাত্র 2100 টাকা ভাই,
মাত্র 2100 টাকা।
2100 টাকা,
দর্শক মাত্র 2100 টাকায় ব্ল্যাক বিউটি, তাও ডিম বাচ্চা, ডিম বাচ্চা গ্যারান্টি 100 100।
গ্যারান্টি 100-তে 100 ভাই।
মাশাআল্লাহ দর্শক দেখেন একদম কুচকুচে কালো। ঠিক আছে রিয়াদ ভাই, কি এটা?
জি ভাই, হোয়াইট বিউটি ভাই, এটা নর, এই যে এর মাদি,
হোয়াইট বিউটি, এটা নর না মাদি? এই যে মাদি দর্শক, না
সরি হ্যাঁ এটা মাদিটা ভাই।
ও এই যে পরেরটা হচ্ছে মাদি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদের বাচ্চাও আছে ভাই, শিওর ভাই, বাচ্চা আছে ভাই।
মাদি তো শিওর। ও আচ্ছা, মানে আপনি মিস্টেক করছেন দর্শক।
হ্যাঁ হ্যাঁ,
বাচ্চাও আছে সাথে, তো বাচ্চা সহকারে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। এটা হচ্ছে আপনার নটটা, আর এই হচ্ছে আপনার মাদিটা, আর এই হচ্ছে এদের বাচ্চা না দর্শক?
এই যে ভাই, জি ভাই,
এদের বাচ্চাটা হচ্ছে এই যে এইটা। মাশাল্লাহ দর্শক দেখেন, এই হচ্ছে পুরো পরিবার।
জি ভাই,
মাশাল্লাহ। এই নতুন একটা জায়গায় আসলে বাচ্চারা নিয়ে ঝামেলা করে কবুতরের একটা সমস্যা। তো এই বাচ্চাটা তো এখন নিজে খাইতে পারে, ঠোকরা নিজে খাইতে পারে।
ঠোকরা নিজে খেতে পারে ভাই।
কত চান ভাই এই পেয়ার পুরো ফুল প্যাকেজ?
জি 1500 টাকা ভাই আজকে
মাত্র 1500 টাকা ফুল প্যাকেজ।
Full package.
দর্শক হোয়াইট বিউটি সাথে একটা বাচ্চা মাত্র 1500 টাকা হলে নিতে পারতেছেন। মাশাআল্লাহ খুবই সুন্দর একটা প্যাকেজ। এবং কবুতরগুলা দেখেন খুবই সুন্দর, জিরাফ গলা তোতা শেপ, মাত্র 1500 টাকা। মাশাআল্লাহ। রিয়াদ ভাই কি এটা?
জি ভাই, কালো মুসালদম।
কালো মুসালদম
জি ভাই, চুইঠাল পেয়ার
চুইঠাল পেয়ার। মাশাআল্লাহ দর্শক দেখেন একদম কুচকুচে কালো, ফ্রেশ না ফাটা ফুটা আছে ভাই?
ভাই, ফ্রেশ ভাই,
একদম ফুল ফ্রেশ। 12টা 12টা দর্শক, 12টা 12টা একদম ফুল সাদা চুইঠাল মুসালদম।
12টা 12টা
মাশাআল্লাহ কি পরিমাণ অ্যাক্টিভ কবুতরগুলো দেখেন। কত যান ভাই পেয়ারটা?
ভাই আছে তো ভাই।
ও আরো আছে।
জি, চুইনা চুইঠাল।
এটা কি চুইনা চুইঠাল?
জি ভাই,
মাশাআল্লাহ এই দুইটাও একটা পেয়ার,
এই দুটাও একটা পেয়ার ভাই,
ডিম বাচ্চা করা।
নিজের বাচ্চা নিজে করে ভাই।
তো কয় জোড়া প্যাকেজ দিবেন এটা?
এটা দিব 4 জোড়ার প্যাকেজ, 3 জোড়ার প্যাকেজ ভাই।
তিন জোড়ার প্যাকেজ দর্শক, এক জোড়া কালো মুসালদম, এক জোড়া চুইনা চুইঠাল, দোনোটাই কিন্তু চুইঠাল পেয়ার।
আরেক জোড়া হলো কালো গররা,
মাশাআল্লাহ। কালো গররা দেখাবেন না এখন?
এটা নর, এই যে মাদি।
আচ্ছা এটা মাদি।
জি
মাশাআল্লাহ দর্শক দেখেন এক জোড়া কালো পুতুল গররা, এক জোড়া চুইনা চুইঠাল। এই মাদিটা ডিস্টার্ব করতেছে, এই তুমি দিক যাও না, এই জোড়াটা তোমার ডিমে চলে আসছে।
জি ভাই, এনে তিন জোড়াই ডিমে চলে আসছে ভাই।
আচ্ছা আচ্ছা, কত চান তিন পেয়ার একসাথে ভাই?
একদম 1800 টাকা।
দর্শক একদম 1800 টাকা হইলে নিতে।
1800,
কত?
1800।
মাত্র 600 টাকা জোড়া?
জি ভাই, সব সম্ভব ভাই, সব সম্ভব ভাই।
এও কি সম্ভব রিয়াদ ভাই? দর্শক চুইনা চুইঠাল একটা পেয়ার, কালো মুসালদম একটা পেয়ার, পুতুল গররা একটা পেয়ার, মাত্র 1800 টাকা। তাহলে জোড়া প্রতি পড়লো মাত্র 600 টাকা করে। দেখেন
সিঙ্গেল কোনো জোড়া নিলে 800 করে পড়বে, আর তিন জোড়া একসাথে 1800 টাকা।
সিঙ্গেল জোড়া নিলে 800 আর সবগুলো একসাথে নিলে 1800 টাকা।
জি
ঠিক আছে রিয়াদ ভাই, কি এটা?
জি ভাই, লাহোরি ভাই।
গ্রেভার লাহোরি?
জি,
মাশাল্লাহ
কবুতরের অ্যাক্টিভিটিস দেখেন ভাই।
মাশাল্লাহ। দর্শক দেখেন
বড় জোর গেলে 10 দিন।
পুরা ইউ শেপের কবুতর দেখেন, পুরোপুরি you shape, এবং পায়ের ফেদারটাও দেখেন আপনারা, একদম পা টান টান করে দাঁড়ায় আছে।
পাকিস্তানি টয় লাহোরি যেটা বলে সেটা ভাই।
টয় লাহোরি না?
জি ভাই,
মাশাল্লাহ। দর্শক দেখেন টয় লাহোরি, পায়ের ফেদারটা দেখেন, দোনো পাশ আপনাদের একটু ঘুরায় দেখাইলাম যাতে আপনাদের বুঝতে সহজ হয়। তো ভাইজান কত চান পেয়ারটা?
জি ভাই, একদম 1500, কোনো দামাদামি হবে না ভাই।
একদম কোনো দামাদামি হবে না।
1500, কোনো দামাদামি হবে না ভাই, গ্যারান্টি ভাই, 100-তে 100 গ্যারান্টি ভাই।
ডিম বাচ্চা 100-100 গ্যারান্টি দিবেন? দর্শক ডিম বাচ্চা 100-তে 100 গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ। গ্রেভার লাহোরি মাত্র 1500 টাকা।
জি,
ঠিক আছে ভাইজান। দর্শক দেখছেন খালি মনে হচ্ছে পায়ের নখের উপরে দাঁড়ায় আছে, দেখেন খালি কিভাবে দাঁড়ায় আছে। রিয়াদ ভাই এটা কি ভাই?
রয়্যাল টেডি ভাই, original royal teddy
Original royal teddy. মাশাল্লাহ। এগুলো উড়ে কতক্ষণ
ভাই, 10 ঘন্টা প্লাস ফ্লাই আছে ওর।
এগুলা?
এগুলা
দেখছেন দর্শক দাঁড়ানোর স্টাইলটা দেখেন, খালি পায়ের নখের উপরে দাঁড়ায় আছে এরকম লাগতেছে। রয়্যাল টেডি, এ হচ্ছে রয়্যাল টেডির বৈশিষ্ট্য। আর রয়্যাল টেডি এমনিতেই 8-10 ঘন্টা উড়ে, আপনারা সবাই জানেন এটা নিয়ে।
ডিম বাচ্চা 100-তে 100 গ্যারান্টি, ফ্লাই গ্যারান্টি। যদি ফ্লাই কম করে কবুতর ডাবল রিটার্ন হবে টাকা।
দেখেন একদম শুয়ের মতো ঠোঁট, তবে শুয়ের মতো বলতে কি ওই কবুতরের ঠোঁট হিসাবে অনেক চিকন, কারণ টেডি কবুতরের ঠোঁট অনেক চিকন হয়। তো কত চান ভাই পেয়ারটা?
কবুতরের অ্যাক্টিভিটিস দেখেন ভাই আগে।
জি জি অবশ্যই দেখছি আমরা। তো কত চান ভাই?
একদম 3000, কোনো দামাদামি হবে না ভাই। রয়্যাল টেডি এটা
রয়্যাল টেডি একদম 3000 টাকা। এটা কি ইম্পোর্ট ব্লাডের নাকি?
ইম্পোর্ট ব্লাড লাইনের ভাই,
এই কারণেই ভাই একদম র ব্রিডের কবুতর। দেখেন দর্শক মাত্র 3000 টাকা।
3000 ভাই।
দেখেন মাশাল্লাহ কবুতর একখান, আগুন আগুন ভাই, সুপার। আমি খালি বারবার আপনারা দেখতেছেন ডাক, আর আমি দেখাচ্ছি কবুতর দাঁড়াইছে কিভাবে দেখেন, মনে হচ্ছে পায়ের নখের উপরে দাঁড়ায় আছে।
স্ট্যান্ডিং দেখেন এটা
দেখছেন পুরো পায়ের নখের উপরে দাঁড়ায় আছে এরকম। ঠিক আছে রিয়াদ ভাই, চলেন পরে কবুতরগুলো দেখাই। মাশাল্লাহ মাশাল্লাহ। রিয়াদ ভাই কি এটা?
ভাই। হাঙ্গেরিয়ান বুদাপেস্ট ইম্পোর্ট ব্লাড লাইনের কবুতর ভাই।
হাঙ্গেরিয়ান বুদাপেস্ট ইম্পোর্ট ব্লাড লাইনের কবুতর।
জি ভাই, কবুতর ফ্লাই টাইম আছে 8 থেকে 10 ঘন্টা।
মাশাল্লাহ,
ফ্লাই যদি না করে টাকা ডাবল রিটার্ন ভাই,
8-10 ঘন্টা ফ্লাই আছে, ফ্লাইট না করলে
টাকার ডাবল রিটার্ন
টাকা ডাবল রিটার্ন। মাশাল্লাহ দর্শক দেখেন ঠোঁটটা দেখেন খালি। ডিম বাচ্চা দর্শক, ডিম বাচ্চাও গ্যারান্টি আপনারা পাবেন।
গ্যারান্টি।
কত চান ভাই পেয়ারটা?
পেয়ারটা একদম 2500 ভাই, কোনো দামাদামি হবে না ভাই, 2500, কোনো সুযোগ নাই ভাই।
একদম কোনো সুযোগই দিবেন না।
অরিজিনাল কবুতরের সুযোগ কেউ দিতে পারবে না ভাই। কোয়ালিটি দেখেন না কবুতরের, দোনোটা নরমাদি দেখেন না,
দর্শক নর্মাদি দেখেন পুরো বডিটাই সাদা, দাঁড়ানোর স্টাইলটা দেখেন।
দাঁড়ানোর স্টাইলটা দেখেন কবুতরের।
নর কবুতর তো পাগলা, এই কারণে নটটা দেখা যায় না। এই যে দেখেন নটটার ঠোঁটটা দেখা দিলাম, এই যে মাদির ঠোঁট। মাত্র 2500, ডিম বাচ্চা গ্যারান্টি,
2500, নিজের বাচ্চা নিজে করে ভাই, 100-তে 100 গ্যারান্টি ভাই।
100-তে 100 গ্যারান্টি দর্শক, ডিম বাচ্চা। ঠিক আছে রিয়াদ ভাই, এই কবুতর কই পাইলেন ভাই?
জি ভাই, আল্লাহ মিলিয়ে দিছে ভাই।
দর্শক দেখছেন কি কবুতর এটা?
ভাই চুইঠাল সবজি জি রেসার ভাই।
চুইঠাল সবজি রেসার, এটাই বলতেছিলাম, চুইঠাল সবজি রেসার।
জি ভাই,
এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর।
জি ভাই, দুটোটাই চুইঠাল।
নর মাদি দুইটাই চুইঠাল। ভাই আমি কিন্তু বিশ্বাস করেন একটা চুইঠাল পাইতাম সবসময়, হয় নর নাহলে মাদি, আপনি তো দোনোটাই চুইঠাল পেয়ে গেছেন। সাইজটা দেখেন, সাইজটা দেখেন দর্শক, আমি যদি এইভাবে ঘুরে দেই অর্ধেক আসে, বুঝাই যায় না।
আলহামদুলিল্লাহ, উপর আল্লাহ মিলিয়ে দিছে ভাই।
এই যে নটটা তো খুব পাজি নর, অনেক বড় সাইজের একটা নর।
ভাই ও ছুটার জন্য রেডি।
এই যে দেখেন দর্শক, পাথর চোখের চুইঠাল, কত বড় চেহারা দেখেন। এই যে দেখেন মাশাআল্লাহ কবুতরগুলা। তো ভাইজান এগুলা কি আপনার নটটা খুব পাজি নর রে ভাই, ঠিক মতো দাঁড়ায় না মাশাআল্লাহ।
জি ভাই। ভাই এ দাঁড়াবে না ভাই।
আচ্ছা আশা করি দর্শকরা বুঝতে পারতেছে। তো কত চান ভাই পেয়ারটা?
পেয়ারটা একদম 1300 টাকা ভাই, 1300 টাকা।
একদম 1300 টাকা, কোনো সুযোগ দিবেন না ভাই?
যার আর 100 টাকা কম, 1200 টাকা একদম,
1200 টাকা একদম দর্শক, চুইঠাল সবজি রেসার মাত্র 1200 টাকা।
1200 টাকা গ্যারান্টি।
ডিম বাচ্চা দর্শক, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারতেছেন। ঠিক আছে মাশাআল্লাহ। রিয়াদ ভাই এটা কি ভাই?
মিলি রেসার ভাই,
মিলি কি রেসার না হুমা? মিলি রেসার। ভাই নটটা তো ভাঙা যাইতেছে।
একবার ছুট
বাইঙা বেরিয়ে যেতেছে। আপনি ছেড়ে দেন, আপনি ছাড়েন, আমি ধরি। দর্শক এই যে এটা হচ্ছে নটটা, মারাত্মক পাগল একটা নর। আমি একটু সাবধানে দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে মাদিটা না?
জি
মাশাআল্লাহ, মাদিটা পায়ে দর্শক একটা ট্যাগ লাগানো আছে।
ভাই, আমি ট্যাগ দেখিও নাই, ট্যাগের কথা বলতেও আছে না ভাই।
আচ্ছা আমি একটু দর্শকদের ট্যাগটা দেখাই ভাই। এই যে দর্শক দেখেন, এটা ট্যাগ লাগানো আছে। আমি চোখটা একটু দেখাই দিই। কত চান ভাই পেয়ারটা?
ভাই 2-3 জোড়া প্যাকেজ থাকবে এটা ভাই।
ও এটা তিন জোড়া দিবেন না?
জি, এটা সবজি,
এটা কি দিলেন? সবজি। দর্শক নর না?
এটা নর, এই যে এর মাটি
আচ্ছা, সবজি গিরিবাজ না তো হুমা রেসার।
রেসার ভাই।
এই যে দর্শক এটার জোড়া এটা, যে মাদি পেয়ে গেছে, মাদি পায়ে সে পাগল হয়ে গেছে, মাদি ভক্ত একটা নর। এই জোড়াটা কি ডিমে চলে আসছে?
জি ভাই,
মাশাআল্লাহ। তো আরেকটা পেয়ার দিবেন বললেন ভাই।
দিতেছি ভাই।
এটা কি রেড চেকার?
রেড চেকার,
মাশাআল্লাহ,
এই যে ভাই রেড চেকারের মাদি।
রেড চেকারের মাদি না?
জি
মাশাআল্লাহ। এ হচ্ছে টোটাল তিন জোড়া।
জি ভাই, 3 জোড়া একদম 3000 ভাই।
তিন জোড়া কত চান ভাই? ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন? ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
নিজের বাচ্চা নিজে করে কবুতর।
দর্শক তিন জোড়া একদম 3000 টাকা, নিজের বাচ্চা নিজে করে, সো এটা নিয়ে টেনশন করার কিছু নাই। মাত্র 3000 টাকা হলে তিন জোড়া রেসার কবুতর না?
জি ভাই,
তিন জোড়া রেসার কবুতর আপনারা নিতে পারতেছেন। ঠিক আছে। রিয়াদ ভাই এটা কি ভাই?
সবজি রেসার ভাই,
সবজি রেসার জোড়া।
জোড়া।
তো সাইজটা তো বিশাল সাইজ
মাশাআল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ
মাশাআল্লাহ। দর্শক অনেক বড় সাইজের এক জোড়া সবজি রেসার। কি এক জোড়াই দিবেন?
ভাই। 3 জোড়ার প্যাকেজ এটাও।
এটাও তিন জোড়ার প্যাকেজ। এটা কি মিলি?
এটা মিলি,
মিলি,
এটা নর, এই যে তার মাদি।
এই হচ্ছে মিলি মাদি, মিলি নর। এ হচ্ছে একটা জোড়া, দুই জোড়া গেল।
জি ভাই,
আর কি দিবেন ভাই?
আরো একটা জোড়া দিতেছি ভাই,
দর্শক আরো একটা জোড়া আপনাদের দেওয়া হচ্ছে ইনশাল্লাহ। এটাও মিলি, ওভারলাইট মিলি।
মিলি, ওভারলাইট আর লাইট,
দর্শক দেখেন খালি চোখটা, ওভারলাইট মিলির চোখটা, মাশাআল্লাহ। তো ভাইজান এখানে আছে টোটাল তিন জোড়া, তিন জোড়া ডিম বাচ্চা।
3 জোড়া গ্যারান্টি ভাই।
এদের বাচ্চা কাচ্চা রেস করাইতে পারবে
নিজের বাচ্চা নিজে করে বাচ্চাও রেস করাইতে পারবে। এ ছাড়াছাড়ি করা ভাই অলরেডি, ওই ছাড়াছাড়ি করা।
যদি ভাই? আচ্ছা যদি ভাই ও ছাড়াছাড়ি করা আছে না?
জি,
যদি ভাই একটু ছোট্ট করে দামটা বলে দিতেন।
একদম 3000, কোনো দামাদামি হবে না ভাই, গ্যারান্টি।
ডিম বাচ্চা
নিজের বাচ্চা নিজে গ্যাদার করে ভাই।
দর্শক ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারতেছেন মাত্র 3000 টাকা, দুই জোড়া মিলিয়ে এক জোড়া সবজি। যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন। ঠিক আছে। মাশাআল্লাহ দর্শক দেখেন এই হচ্ছে জিরাফ গলা, এত বড় সাইজ মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন মাক্সি বিউটি না ভাই?
মাক্সি বিউটি নর
এটা নর, নর তো একা একাই ডাকে, মাদি নাই? এই এই এই
ভাই, ওর মাদি দেওয়া লাগবো। এই যে মাদি আমার হাতে ভাই।
দর্শক এই যে দর্শক মাদিটা দিয়ে দিলাম আপনাদের কাছে।
অনেক বড় সাইজ। আর নর কি পাগলা মাশাআল্লাহ, কত বড় সাইজ। আমি যদি এইভাবে দেখাই দেখেন খাঁচার বাইরে বেরিয়ে যাওয়ার মতো অবস্থা মাশাআল্লাহ। দর্শক তো ভাইজান জোড়াটা কত চান?
জি ভাই, একদম 2200 ভাই, কোনো দামাদামি হবে না ভাই।
একদম 2200, কোনো দামাদামির কোনো সুযোগ নাই।
200, কোনো সুযোগ নাই ভাই। দাম বললে ভাই 3000 টাকা লাগবে।
দর্শক আমি শিপটা দেখাই আপনাদের। দর্শক দেখেন দামাদামির কোনো সুযোগ নেই, একদম 2200 টাকা। ডিম বাচ্চা,
গ্যারান্টি, নিজের বাচ্চা নিজে করে ভাই, 100 100 ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
ডিম বাচ্চা গ্যারান্টি, নিজের বাচ্চা নিজে করে। ঠিক আছে রিয়াদ ভাই, কি এটা?
জি ভাই, চিনি কালদম ভাই, চুইঠাল জোড়া, তাও আবার দুই জোড়া, দুই জোড়া, এই এক জোড়া আর এক জোড়া দিতেছি ভাই।
চিনি কালদম চুইঠাল জোড়া, দুই জোড়া দিবেন? দিলেন তো এক জোড়া। দর্শক এরকম ছটফট করলে কি কবুতর দেখে আরাম পাওয়া যায়? দেখেন এটা গেছে পাগল, কোনোটাই পাকিস্তানি না।
দোনোটাই কিন্তু পাকিস্তানি জোড়া ভাই। জি,
আচ্ছা এটা একটা জোড়া,
এই দুই জোড়া
ফাটা ফুটা আছে
ফুল ফ্রেশ, তিল পরিমাণ ফাটা নাই ভাই।
দর্শক, ফুল একটু এদিকে যাও, একটু দূরে যাও। এই যে দর্শক দেখেন, আরে এরকম করলে কি কবুতর দেখানো যায়? এই যে দর্শক দেখেন, দর্শক এই দেখেন কালদম গুলাকে অলরেডি খাঁচায় বন্দি করা হয়েছে, দেখেন তাতে কেমন ছটফট করতেছে, শুধু বেরিয়ে যেতেছে। তো আমি আপনাদের এভাবে একটু দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে চিনি কালদম মাদিটা না, চুইঠাল, full fresh, full fresh.
জি ভাই, চুইঠাল full fresh, আমি হাতে ধরে দেখাই দিই প্রত্যেকটা কবুতর।
জি জি অবশ্যই অবশ্যই। এটার নটটাই কিন্তু বেরোতে চাইতেছে ভাই।
এই যে,
এই যে দেখেন দর্শক,
এই যে
এই যে লেজগুলা দেখা দেন, এই যে দর্শক দেখলেন। এবার এই যে এটা নটটা মনে হয়, হ্যাঁ এই যে এটা প্রথমেই ছাড়ছিলেন। এই যে দর্শক লেজটা দেখেন মাশাআল্লাহ। আচ্ছা সবগুলাই তো এরকম,
সব ফ্রেশ ভাই, আমি সব দেখাই দিই।
সব দেখা দিবেন না? আচ্ছা দেখেন, এই যে দর্শক দেখেন
লেজ 12টা, 12টাই সাদা আছে ভাই।
12টা 12টাই সাদা, সাদা না কালো, আর 12টা কালো দর্শক সরি।
কালো, সরি ভাই, বডি ফুল সাদা, লেজ কালো, কালোই আছে ভাই। এই যে
এই যে দর্শক দেখেন সবগুলা লেজ কালো একেবারে।
এটা লেজ 13টা,
এটা 13 দমের এটা।
এটা 13 দামের।
আচ্ছা তো সবগুলা কালদমই তো দেখাইলেন, তো ফুল ফ্রেশ।
জি, ফুল ফ্রেশ,
কত চান এই দুই জোড়া?
দুই জোড়া একদম 2000, কোনো দামাদামি হবে না ভাই,
আমি কোনোভাবে এই কালদম গুলা দেখায় দর্শক আরাম পাচ্ছি না, কারণ এই খালি দৌড়ায় দৌড়ায় খালি গেটের সামনে চলে আসে। কত চাইলেন ভাই দুই জোড়া?
2000 একদম।
একদম 2000, মাত্র 2000 টাকা, একদম ফুল ফ্রেশ চুইঠাল কালদম,
জি ভাই, ফুল ফ্রেশ একদম 2000।
একদম 2000 টাকা দর্শক, মাত্র 2000 টাকা। ঠিক আছে চলেন আমরা পরে কবুতর দেখে, আমার হাত ব্যথা হয়ে গেছে।
রিয়াদ ভাই এরপর কি দিলেন?
লাল মুসালদম ফুল ফ্রেশ ভাই।
লাল মুসালদম ফুল ফ্রেশ, কোনো ফাটা ঝাঁটা কাটা কুটা নাই
জি, কোনো ফাটা জাটা কাটা নাই ভাই।
মাশাআল্লাহ। চুইঠাল, লেজ 12টা 12টাই সাদা আছে।
চুইটা 12টা 12টাই সাদা।
দর্শক লাল মুসালদম লেজ 12টা 12টাই সাদা আছে। দর্শক এই যে দেখেন, দাঁড়ামু, আচ্ছা দাঁড়াইলাম।
দাঁড়ান, এই যে ভাই আরো এক জোড়া আছে ভাই, কালো মুসালদম ভাই, ডিম সহকারে।
আরো এক জোড়া, এটা কি? কালো মুসা, ডিম সহকারে কালো মুসালদম।
জি
দর্শক কালারটা দেখেন একদম চিকচিক করতেছে কালারটা, লাল কালো মুসালদমের দেখেন। আর এটা হচ্ছে লাল মুসালদম, এই দুটা জোড়া না? লালটা
জি, এই যে কালোটা মাদি,
কালোটা মাদি। ডিম পারছে মাশাআল্লাহ।
ডিম পারছে ভাই,
কয়টা পারছে ডিম?
ডিম একটা পারছে ভাই।
আচ্ছা কত চান এই দুই জোড়া?
দুই জোড়া মাত্র আজকের জন্য 1700 টাকা ভাই,
মাত্র 1700 টাকা দুই জোড়া।
দুই জোড়া।
দর্শক এক জোড়া লাল মুসালদম, এক জোড়া কালো মুসালদম, দোনোটাই খোপাওয়ালা, মাত্র 1700 টাকা। এর ভিতরে কালো জোড়াটা তো অলরেডি ডিম পেরিয়ে দিছে। ঠিক আছে রিয়াদ ভাই, এটা কি কালো কাক না ময়না, কোনটা?
জি ভাই, কালো কাকো না ময়নাও না ভাই, কেরিয়ার।
কেরিয়ার।
জি ভাই,
দেখেন খালি কবুতরটা একা একা ডাকতেছে, নর্মাল মাদির খবর নাই, সে একা একা সারাক্ষণ ডাকাডাকি করতেছে।
বড় জোর গেলে 10-12 দিন টাইম নেবে ভাই ডিম দিতে।
ডিম দিতে। অনেক বড় সাইজ দর্শক, এবং নরমাদি দুইটাই কালো কুচকুচে। আমি নরমাদির চোখগুলো একটু দেখাবো, তবে আপনারা কবুতর দেখেন আগে, বিশাল সাইজের কবুতর মাশাআল্লাহ। এবার আমি যদি একটু দেখাই, এই দেখেন মাদিটার চোখ, এই যে, আর এই হচ্ছে নটটার চোখ, দেখেন মাশাআল্লাহ অনেক বড় কেরিয়ার হুমা না। এটা কি দিলেন?
ভাই গ্রিজেল
গিরিজেল। কোনটা কত চান?
দুই জোড়া একদম আজকের জন্য মাত্র 1700 টাকা।
দুই জোড়া মাত্র 17, দুই জোড়া মাত্র 1700।
দুই জোড়া 1700 টাকা ভাই,
দর্শক দুই জোড়া মাত্র 1700 টাকা। এক জোড়া কেরিয়ার হুমা, এক জোড়া গিরিজেল হুমা। গিরিজেলগুলো কি রানিং?
রানিং
রানিং দর্শক, মাত্র 1700 টাকা হলে দুই জোড়া কবুতর আপনারা নিতে পারতেছেন। ঠিক আছে দর্শক, এই মুহূর্তে আমরা দেখাবো এক জোড়া চুয়াচন্দন, নাকি ভাই? না এক জোড়াই তো নাকি?
ভাই, দুই জোড়া ভাই, দুই জোড়া।
ও দুই জোড়া দিবেন।
জি ভাই,
দর্শক চুয়াচন্দন এটা হচ্ছে একটা জোড়া। এই জোড়াটা আপনারা একটু দেখেন, আমি একটু দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। মাশাআল্লাহ কালারটা খুবই সুন্দর একটা কালার। তো রিয়াদ ভাই ওই জোড়াটা দিবেন না?
এই যে ভাই জোড়া রেডি ভাই।
এই যে জোড়াটা রেডি মাশাআল্লাহ। এই দুইটা একটা জোড়া কই জানো?
জি
এই যে প্রথমে এই দুইটা জোড়া।
ভাই, পিছনের নর পিছনের মাদি, সামনের নর সামনের মাদি,
আচ্ছা দর্শক এই যে জোড়া ভেঙে দেওয়া হইলো, তো আপনারা যে যেভাবে পারেন নিতে পারেন। তো ভাইজান দুই জোড়া কত চান?
মাত্র 1350 টাকা।
মাত্র 1350 টাকা দুই জোড়া চুয়াচন্দন চুইঠাল তাও দর্শক ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
চুয়াচন্দন চুইঠাল, নিজের বাচ্চা নিজে করে ভাই।
নিজের বাচ্চা নিজে করে। দর্শক দুই জোড়া কবুতর মাত্র 1350 টাকা চন্দন, 650 টাকা পেয়ার, আনবিলিভেবল।
650 টাকার কম পড়ছে ভাই, 625 টাকা পেয়ার।
625 টাকা পেয়ার।
মাশা 1350 টাকা না, 675 টাকা।
1350।
দর্শক 675 টাকা করে পড়ছে। ঠিক আছে দর্শক, যার যেটা ভালো লাগে নিতে পারবেন, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে। ঠিক আছে রিয়াদ ভাই, কি দিলেন ভাই?
জি ভাই, বাগা চুইঠাল
বাগা চুইঠাল পেয়ার, সাইজটা তো মাশাআল্লাহ খুব সুন্দর ভাই,
পেয়ার, বিগ সাইজের পেয়ার ভাই।
বিগ সাইজের পেয়ার। নরমাদি কোনটা?
সামনেরটা মাদি, পিছের, জি পিছেরটা নর।
এই যে মুজাওয়ালাটা মাদি, মুজা ছাড়াটা হচ্ছে দর্শক নর, মুজাওয়ালাটা মাদি। চুইঠাল নরমাদি দুইটাই দেখতে একই রকম, সাইজটাও মাশাআল্লাহ বিগ সাইজ। কত চান ভাই পেয়ারটা?
একদম 600 টাকা ভাই, 600।
একদম 600 টাকা দর্শক, চুইঠাল বাগা পেয়ার মাত্র 600 টাকা। আজকে কবুতরের দাম খুবই কম। ঠিক আছে মাশাআল্লাহ। রিয়াদ ভাই কি এটা?
জি ভাই, ট্যাগরোলা ভাই।
ট্যাগরোলা, অনেকে তো দোয়েল বইলা ডাকে, যারা নাম জানেন আর কি, কিন্তু এমনি নাম কি অরিজিনাল ট্যাগরোলা, নন লাল ট্যাগরোলা, নন না মাদি ভাই?
জি ভাই, ট্যাগরোলা, লাল ট্যাগরোলা। তাও ভাই মাদি।
দর্শক দেখেন একদম দোয়েল পাখির মতো দাঁড়ায় আছে। এটা নন নাই আপনার কাছে না?
না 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 ভাই,
দর্শক মাদি পাওয়া গেছে, তাই আপনাদের জন্য আনা হয়েছে। তো ভাই মাদিটার বয়স কেমন?
ভাই তিনবার ডিম বাচ্চা করাইছে মাদিটি।
মাদিতে তিনবার ডিম বাচ্চা করাইছে, তার মানে বয়স হচ্ছে বছর খানিকের মতো।
জি,
কত চান পেয়ারটা? সরি মাদিটা
মাদিটা একদম 550 টাকা ভাই। জান ভাই 500 টাকা।
550 টাকা। 500 টাকা দর্শক, একদম 500 টাকায় ট্যাগরোলা মাদি পাচ্ছেন। মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কবুতর। ঠিক আছে রিয়াদ ভাই,
জি ভাই,
কি এটা ভাই?
ভাই পাকিস্তানি নাজরা কালদম ভাই, ফুল ফ্রেশ।
পাকিস্তানি নাজরা কালদম ফুল ফ্রেশ,
জি ভাই,
একদম আলকাতরার মতো লেজ।
জি ভাই,
মাশাআল্লাহ দর্শক দেখেন একদম আলকাতরার মতো। মাদি নন নাই,
মাদি নর নাই ভাই, নর থাকলে জোড়া বিক্রি করতাম 5000 টাকা ভাই।
কত চান মাদিটা?
মাদিটা একদম 1000 টাকা।
মাদিটা একদম 1000 টাকা।
জি ভাই,
দর্শক মাদিটা একদম 1000 টাকা হলে নিতে পারতেছেন। মাদিটা কিন্তু বড় সাইজের আছে মাশাআল্লাহ, আর খুব ছটফটে দেখেন, একদম আলকাতরার মতো লেজ। রিয়াদ ভাই প্রথমেই আপনাদের দেখা দিল, দেখেন কি করতেছে মাদিটা, মাত্র 1000 টাকা।
1000 টাকা।
ঠিক আছে, তো আলহামদুলিল্লাহ দেখতে দেখতে আমরা দোকানের সবগুলো কবুতরই দেখে ফেললাম। তো আশা করি কারো না কারো কোনো না কোনো কবুতর অবশ্যই পছন্দ হয়েছে। তো যার যে কবুতরটা পছন্দ হয় অবশ্যই আপনারা রিয়াদ ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। রিয়াদ ভাই একদমই লেনদেনের ক্ষেত্রে একদম নিরাপদ একজন ব্যক্তি। তো উনি সমগ্র বাংলাদেশে ডেলিভারি করে থাকে, তবে ডেলিভারি চার্জটা অবশ্যই আপনাদেরকে প্রদান করতে হবে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।